Hello everyone, good morning সবাইকে। আজকে মূলত টেনিস এলবো সম্পর্কে কিছু বলবো। টেনিস এলবো কথাটি টেনিস খেলোয়াড়দের সঙ্গেই ওতপ্রোতভাবে যুক্ত। তাই বলে কি সাধারণ মানুষের টেনিস এলবো হয় না? অবশ্যই হয়। আমার হাত যথাক্রমে 5 কেজি তোলার ক্ষমতা রাখে, সেখানে যদি আমি হাতকে 10 কেজির কিছু তোলাই, সেখানে তো উল্টো রিফ্লেকশন হবেই। টেনিস এলবো সাধারণত হয়ে থাকে কনুইয়ের বাইরের অংশে বাহুর পেশি এবং টেন্ডনের অতিরিক্ত ব্যবহারের কারণে। এটি এক ধরনের পেইন, যা ল্যাটেরাল এপিকন্ডাইলাইটিস নামেও পরিচিত। আমি আজকে এই ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজ অনেক মানুষ করেছে এবং তারা ব্যথা থেকে মুক্তি লাভ করেছে। আপনারাও চেষ্টা করুন, আপনারা চেষ্টা করলেও পারবেন এবং টেনিস এলবোকে খুব সহজেই বাই বাই বলতে পারবেন। রেডিয়াল স্নায়ুর উপর গুরুতরভাবে চাপ বা প্রভাব পড়লে এই টেনিস এলবো হয়ে থাকে। এখন যদি কেউ বলে, আমার হাত 5 কেজি ওজন তুলতে পারে, কিন্তু আমি হাতকে দিয়ে 10 কেজি ওজন তোলাই, কাজকর্মের কাছে এইসব অজুহাত তো আর চলে না, কাজের কাছে সব কিছুকেই হার মানতে হয়। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি যেই এক্সারসাইজগুলো দেখাচ্ছি সেগুলো নিয়মিত প্র্যাকটিস করুন এবং টেনিস এলবো থেকে মুক্ত পান। ধন্যবাদ।